আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আজকে অল্প উপকরণ দিয়ে মোরগ পোলাও রান্না করেছি, আর এটাই শেয়ার করেছি সবার মাঝে। চলুন তাহলে দেখে নিই কীভাবে রান্না করেছি। মোরগ পোলার জন্য এখানে আমি 4 পিস চিকেন নিয়েছি। এখন আমি কাঁটা চামচ দিয়ে ভালো করে একটু কেচে নেব, যেন মশলাগুলো ভিতরে যায়। এতে এখন আমি এগুলো ভালো করে কেচে নিয়েছি, এখন রান্না করতে চলে যাব। এখন আমি চুলা একটি প্যান দিয়ে তেল দিয়ে নিয়েছি। এখন এখান দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট। পেঁয়াজের পেস্ট একটু তেলের ভিতরে ভেজে নেব। সাথে কিছু পেঁয়াজ কুচিও দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। এখন গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিব। গরম মশলা দিয়ে দিচ্ছি, দিয়েছি মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া,
ডান পাশে ডান পাশে সবাই মন খুলে
লবণ, আর দিয়েছি বিরিয়ানির মশলা।
রবিউল আউয়াল মাস কিন্তু একবারে যাওয়ার পথে।
একটু পানি দিয়ে দেব।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা।
পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব।
শুনছি যদি দেখেন আপনি চলে গেছে, মারা গেছে, এরকম আমার আর আপনার কোন সময় কি?
সাথে দিয়ে দিচ্ছি কেওড়া জল আর গোলাপ জল। কেওড়া জল গোলাপ জলটা আমি একটু আগেই দিয়ে দিই। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি চিকেন দিয়ে এখানে মশলার সাথে নেড়ে চেড়ে মিক্স করে নেব। এখন জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। ডেকে দিয়ে মুরগিটা আমি এই মশলার ভিতরে কষিয়ে নেব। মুরগিটা আমার কষানো হয়ে গেছে। এখন গরম পানির ভিতরে গুঁড়া দুধ গুলে নিয়ে এটা দিয়ে দিব। এ পর্যায়ে কিছু উপকরণ অ্যাড করব। এখানে আমি টক দই আর পেঁয়াজ বেরেস্তা আর কিছু কিশমিশ পেস্ট করে নিয়ে আসছি, এটা দিয়ে দিব। এখন টমেটো সস দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি একটু চিনি আর দিব ঘি। এখন আবার একটু ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। 4টা ডিম দিয়ে দিচ্ছি।
এখন এটা হয়ে গেছে, নামিয়ে নেব। এখন পোলাওটা রান্না করে নিব। এখন দিয়ে দিব কিছু গরম মশলা। এখন দিয়ে দিব বাসমতি চাল। চালটা আমি ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন এখানে ফুটান্ত গরম পানি দিয়ে দিলাম। লবণ দিয়ে দিচ্ছি আর গুঁড়া দুধ দিয়েছি, কাঁচামরিচ এখন এখানে একটু ঘি দিয়ে দিব। ভাতটা আমি দমে দিয়েছি, নিচে একটা তাওয়া দিয়ে চুলার আঁচটা কমিয়ে দিয়ে দমে দিয়ে দিচ্ছি। পোলাওটা আমার হয়ে গেছে। এখন আমি এখান থেকে কিছু পোলাও উঠিয়ে নিব। এখন জলটা দিয়ে দিচ্ছি। এখন কিছু পেঁয়াজ দিয়ে বেরেস্তা দিয়ে দিচ্ছি। এই তো ফাইনালি আমার রান্না শেষ, মোরগ পোলাও। এখন পরিবেশন করার পালা। এই তো ফাইনালি হয়ে গেছে। আজকের মতো রাখি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।